আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিও থেকে আজকে আমরা শিখে নিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একশোটি আরবি শব্দের অর্থ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আরবি শব্দগুলো। প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে কাটা। এর আরবি হচ্ছে গুস, গুস মানে কাটা। চুল মানে সার, সার মানে চুল। সেলুন, এর আরবি হচ্ছে হাল্লাক, হাল্লাক মানে সেলুন। দর্জি, এর আরবি হচ্ছে খাইয়াত, খাইয়াত মানে দর্জি। রক্ত, এর আরবি হচ্ছে দম, দম মানে রক্ত। দুর্বল, এর আরবি হচ্ছে তাবান, তাবান মানে দুর্বল। অসুস্থ, এর আরবি হচ্ছে মারিদ, মারিদ মানে অসুস্থ। জ্বর, এর আরবি হচ্ছে হারারা, হারারা মানে জ্বর। শরীর, এর আরবি হচ্ছে জিসম, জিসম মানে শরীর। সহকারী ডাক্তার, এর আরবি হচ্ছে মুমারিদ মানে সহকারী ডাক্তার, মুমারিদ। হাসপাতাল, এর আরবি হচ্ছে মুস্তাসফা মানে হাসপাতাল, মুস্তাসফা মানে হাসপাতাল। চামড়া, এর আরবি হচ্ছে জিলদন মানে চামড়া, জিলদন। ওষুধ, এর আরবি হচ্ছে দাওয়া, দাওয়া মানে ওষুধ। হাড়, এর আরবি হচ্ছে আজম, আজম মানে হাড়। চুকানি, এর আরবি হচ্ছে হিক্কা, হিক্কা মানে চুকানি, হিক্কা। হাত, এর আরবি হচ্ছে ইয়াদ, ইয়াদ মানে হাত। পা, এর আরবি হচ্ছে রিজল, রিজল মানে পা। পেট, এর আরবি হচ্ছে বাতুন, বাতুন মানে পেট। মাথা, এর আরবি হচ্ছে রাজ, রাজ মানে মাথা। বুক, এর আরবি হচ্ছে সদর, সদর মানে বুক। পিঠ, এর আরবি হচ্ছে দহর, দহর মানে পিঠ। হাঁটু, এর আরবি হচ্ছে রুকবা, রুকবা মানে হাঁটু। গোড়ালি, এর আরবি হচ্ছে কা আপ মানে গোড়ালি, কা আপ। সামনে, এর আরবি হচ্ছে গিদ্দাম, গিদ্দাম মানে সামনে। পিছনে, এর আরবি হচ্ছে ওরায়, ওরায় মানে পিছনে। পিস মানে হাব্বা, পিস মানে হাব্বা। কয়টা মানে কাম হাব্বা, কয়টা মানে কাম হাব্বা। বার, এর আরবি হচ্ছে মাররা মানে বার, মাররা। একবার, এর আরবি হচ্ছে ওয়াহেদ মাররা, ওয়াহেদ মাররা মানে একবার। তিনবার, এর আরবি হচ্ছে তালাতা জাররা, তালাতা জাররা মানে তিনবার। পেশাব, এর আরবি হচ্ছে বোল মানে পেশাব, পেশাব মানে বোল। দোয়া, এর আরবি হচ্ছে দোয়া। একই, এর আরবি হচ্ছে সেম সেম, সেম সেম মানে একই। পরিষ্কার, এর আরবি হচ্ছে নাদিফ, নাদিফ মানে পরিষ্কার। সামরিক, এর আরবি হচ্ছে আশকারি, আশকারি মানে সামরিক। সেনাবাহিনী, এর আরবি হচ্ছে জেইস, জেইস মানে সেনাবাহিনী।
এক, এর আরবি হচ্ছে ওয়াহেদ মানে এক, ওয়াহেদ। দুই, এর আরবি হচ্ছে ইতনাইন, ইতনাইন মানে দুই। তিন, এর আরবি হচ্ছে তালাতা, তালাতা মানে তিন। চার, এর আরবি হচ্ছে আরবা মানে চার, আরবা। পাঁচ, এর আরবি হচ্ছে খামসা মানে পাঁচ, খামসা। ছয়, এর আরবি হচ্ছে সিত্তা, সিত্তা মানে ছয়, সিত্তা। সাত, এর আরবি হচ্ছে সাবা, সাবা মানে সাত। আট, এর আরবি হচ্ছে তামানিয়া, তামানিয়া মানে আট। নয়, এর আরবি হচ্ছে তিসা, তিসা মানে নয়। দশ, এর আরবি হচ্ছে আশারা, আশারা মানে দশ। বিশ, এর আরবি হচ্ছে এশরিন, এশরিন মানে বিশ। তিরিশ, এর আরবি হচ্ছে তালাতিন, তালাতিন মানে তিরিশ। চল্লিশ, এর আরবি হচ্ছে আরবাইন মানে চল্লিশ, আরবাইন। পঞ্চাশ, এর আরবি হচ্ছে খামসিন, খামসিন মানে পঞ্চাশ। ষাট, এর আরবি হচ্ছে সিত্তিন, সিত্তিন মানে ষাট। সত্তর, এর আরবি হচ্ছে সাবাতিন, সাবাতিন মানে সত্তর। আশি, এর আরবি হচ্ছে তামানিন, তামানিন মানে আশি। নব্বই, এর আরবি হচ্ছে তিসাইন, তিসাইন মানে নব্বই। একশো, এর আরবি হচ্ছে মিয়া, মিয়া মানে একশো। হাজার, এর আরবি হচ্ছে আলফ, আলফ মানে হাজার। এক হাজার, এর আরবি হচ্ছে আলফিন, আলফিন মানে এক হাজার। কয়টা বাজে, এর আরবি হচ্ছে কাম শাহ আয়, কাম শাহ আয় মানে কয়টা বাজে। ঘড়ি কিংবা ঘন্টা, এর আরবি হচ্ছে শাহ আয়, ঘড়ি কিংবা ঘন্টা, এর আরবি হচ্ছে শাহ আয়। সময়, এর আরবি হচ্ছে ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়। মিনিট, এর আরবি হচ্ছে দাগিগা, দাগিগা মানে মিনিট, দাগিগা। সেকেন্ড, এর আরবি হচ্ছে সানিয়া, সানিয়া মানে সেকেন্ড। চারের এক মানে রুবা, চারের এক মানে রুবা। অর্ধেক, এর আরবি হচ্ছে নুস, নুস মানে অর্ধেক। বিমানবন্দর, এর আরবি হচ্ছে জাতারুন, জাতারুন মানে বিমানবন্দর। অথবা, এর আরবি হচ্ছে আও, আও মানে অথবা। এবং, এর আরবি হচ্ছে ওয়া, এবং, এর আরবি হচ্ছে ওয়া। যদি, এর আরবি হচ্ছে ইজা, যদি, এর আরবি হচ্ছে ইজা। বিমান, এর আরবি হচ্ছে তাইয়ারা, তাইয়ারা মানে বিমান। উড্ডয়ন, এর আরবি হচ্ছে একলা, উড্ডয়ন, এর আরবি হচ্ছে একলা। সম্পূর্ণ করা, এর আরবি হচ্ছে কাম্বেল, কাম্বেল মানে সম্পূর্ণ করা। চোখ, এর আরবি হচ্ছে আইন, চোখ, এর আরবি হচ্ছে আইন। পিছনে যাওয়া, এর আরবি হচ্ছে এরজা, এরজা মানে পিছনে যাওয়া। ব্যথা, এর আরবি হচ্ছে আলাম বা আওয়ার। সর্দি, এর আরবি হচ্ছে জুকাম, জুকাম মানে সর্দি। ক্ষমা, এর আরবি হচ্ছে মালিশ, মালিশ মানে ক্ষমা। সিভিল পরিচয়পত্র, হাওয়াইয়া মানে সিভিল পরিচয়পত্র, হাওয়াইয়া মানে সিভিল পরিচয়পত্র। গাট, এর আরবি হচ্ছে হারেজ, হারেজ মানে গাট।
হেলমেট এর আরবি হচ্ছে খা, খা মানে হেলমেট। প্রহরী এর আরবি হচ্ছে হারিস, হারিস মানে প্রহরী। প্রস্তুত হও এর আরবি হচ্ছে স্তাইদ, স্তাইদ মানে প্রস্তুত হও। পতাকা এর আরবি হচ্ছে আলাম, পতাকা এর আরবি হচ্ছে আলাম। নিয়ন্ত্রণ মানে উল্কাকুম, উল্কাকুম মানে নিয়ন্ত্রণ। জয় মানে ফাউজ, জয় এর আরবি হচ্ছে ফাউজ। পরাজয় এর আরবি হচ্ছে হাজিমা, হাজিমা মানে পরাজয়। যোগাযোগ করা এর আরবি হচ্ছে ইটেসাল, ইটেসাল মানে যোগাযোগ করা। চেক করা মানে তাফতিশ, তাফতিশ মানে চেক করা। গণনা করা মানে আদাত, আদাত মানে গণনা করা। পর্যবেক্ষণ করা এর আরবি হচ্ছে মুরাকাবা, মুরাকাবা মানে পর্যবেক্ষণ করা। একত্রিত হওয়া মানে ইজমাউ, ইজমাউ মানে একত্রিত হও। নড়াচড়া করা মানে হারাকা, হারাকা মানে নড়াচড়া করা। নাম্বার এর আরবি হচ্ছে রগম, রগম মানে নাম্বার। সাইজ এর আরবি হচ্ছে মেগাস, মেগাস মানে সাইজ। শত্রু এর আরবি হচ্ছে আদু, শত্রু এর আরবি হচ্ছে আদু। যুদ্ধ মানে হার্ব, হার্ব মানে যুদ্ধ। সংকীর্ণ দৈক মানে সংকীর্ণ, দৈক, দৈক মানে সংকীর্ণ। হিসাব নম্বর মানে রকমুল হিসাব, রকমুল হিসাব মানে হিসাব নম্বর, রকমুল হিসাব। ইমিগ্রেশন এর আরবি হচ্ছে জাওয়াজাত মানে ইমিগ্রেশন, জাওয়াজাত। পাসপোর্ট এর আরবি হচ্ছে জাওয়াজ, জাওয়াজ মানে পাসপোর্ট। মালিক এর আরবি হচ্ছে মুদির, মুদির মানে মালিক। প্রিয় ভিউয়ার্স, আজ আর কি আরবি ভাষা শিক্ষার ক্লাস এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।